Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. আজকে আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো, তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তো দেখতে থাকো।
আমি স্নান ধান করে চলে এসেছি ঠাকুরের থালা বাসন মাজতে। তো পরিষ্কারই আছে, একটু সার্ফ দিয়ে কোনো রকম করে মেজে নেব। তো এই যে সব থালা বাসন ঠাকুরের, আর এখানে আমার বিশ্বকর্মা বসে, মানে আমাদের। তো এই যে মা এখন গোছাচ্ছে। আর ওই যে আমার আলপনা দেখে কেউ প্লিজ হাসবেন না, কারণ আমি একদম ভালো আলপনা দিই না, মনে যা এসেছে একটু তো সেইভাবে আলপনাটা দিয়েছি। আমি জানি একদম ভালো হয়নি, তো মা বলে একটু আলপনা দিয়ে দিতে, তো দিয়ে দিয়েছি। আর ওই যে মা ওখানে গোছাচ্ছে, বর এই যে ফুল গোছাচ্ছে, আর এই যে আমার সোনা দুষ্টুমি করছে।
এখানে বসো, বসো বাবা, এখানে বসো। ছুরিতে কিন্তু বিশাল ধার।
তো আমাদের পুজো কমপ্লিট। এখন এই যে আমাদের যতগুলো যানবাহন আছে সবাইকে একটু করে যজ্ঞের ফোঁটা দিল আর শান্তির জল দিল।
ঠাকুর দেখতে অনেকবার দেখে এসছে।
আর এখন বনিকে নিয়ে যাচ্ছি ঠাকুর দেখাতে।
এখানে না, চ ঠাকুর দেখে আগে। ওই দেখ
এই যে আমাদের বিশ্বকর্মা ঠাকুর। তো আমাদের পুজো কমপ্লিট। আর এখন এই যে আমার বর সবার জন্য করছে শরবত, আর আমি এদিকে করছি ঠাকুর মশাইয়ের জন্য দুধ চা। চা হয়ে গেলে তারপরে বসাবো খিচুড়ি।
কে মাছ চিনি দেওয়া হয়ে গেছে তো
আর মা এখন নিয়ে এসছে ঠাকুরের চরণামৃত, তো সেটা খেয়ে তারপরে জল খেয়ে ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে খাবো খিচুড়ি।
খিচুড়ি।
তো মা এখন প্রসাদ গোছাচ্ছে, আর এই যে ও এখন পাড়ায় পাড়ায় মানে বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে আসবে। তো এই যে প্লেটে সব প্রসাদ বেড়ে দিয়েছে, এখনও যাচ্ছে বাড়িতে প্রসাদ দিতে। তারপরে এই যে খিচুড়ি খেয়েছি, কিন্তু খিচুড়ি এত খিদে পেয়ে গেছিলো।
খিচুড়ি প্লেটে সাজিয়ে সুন্দর করে যে একটু ভিডিও করে তোমাদেরকে দেখাবো সেটা আর মাথায় ছিল না। তো খেতে খেতে মনে পড়লো যে মা ভিডিও করতে হবে তো খিচুড়ি, তো ওইভাবে তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলে এসেছি ওপরে ঠাকুরের থালা বাসন মাজতে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর কত থালা বাসন দেখো, এই মাজতে মাজতে পুরো স্নান করে ফেলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.